বন্ধুরা, এরকম একটা স্পা ক্রিম বাজার থেকে কিনতে গেলে আমাদের 600-700 টাকা পড়ে যায়। তা দেখো, মাত্র 10 টাকা খরচ করে বাড়িতে বসেই পার্লারের মতন স্পা ক্রিম বানিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু পুজোর আগে এরকম একটা স্পা ক্রিম বাড়িতে বানিয়ে ইউজ করে দেখতে পারো, খুব ভালো কিন্তু ফল পাবে, একদম পার্লারের মতো। তা পার্লারে গেলে কিন্তু অনেক টাকাই খরচ হয়ে যায়, বাড়িতে কিন্তু মাত্র 10 টাকা খরচ করে এরকম একটা পার্লারের মতন স্পা ক্রিম বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবে একদম পার্লারের মতন মাত্র 10 টাকা খরচ করে বাড়িতেই হেয়ার Spa করা। তবে চলো, আজকে কিন্তু আর বেশি কথা বাড়াবো না, এবার আমি রেমেডিটা তৈরি করে নিই, হেয়ার স্পাটা কিভাবে করছি সেই রেমেডিটা। সবারই প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সির বাটি। এবার এর ভিতরে দিয়ে দেব আমি 2 চামচ টক দই। তোমরা চাইলে কিন্তু টক দইয়ের বদলে তোমরা ইয়েটা দিতে পারো, কন্ডিশনারটা দিতে পারো। তারপরে এর ভিতরে দিয়ে যাব 2 চামচ মতন অ্যালোভেরা জেল। আর টক দইটা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে। এটা আমার চুল ছোট ছোট, তার জন্যে কিন্তু আমি 2 চামচ টক দই নিয়েছি। আর এখানে আমি আমার গাছের থেকে অ্যালোভেরা ডাল তুলে নিয়ে এসেছি, সেই জেলটাই দিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি ঘরে কেনাটা থাকে সেটা দিলেও হবে। তা এখন দেখো আমি অ্যালোভেরা জেলটা বার করে নেব। আর সব কিছুই কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী দেবে। টক দই, অ্যালোভেরা জেল, মানে যে উপকরণগুলো আমি দিয়ে করব এই যে হেয়ার স্পাটা, সব উপকরণই কিন্তু চুলের লেন্থ অনুযায়ী দিতে হবে। এবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্লিসারিন, ভিটামিন ই ক্যাপসুল। তোমাদের চুলের লেন্থ অনুযায়ী ই ক্যাপসুলটা দেবে, আর এটা কিন্তু নাও দিতে পারো এই যে ই ক্যাপসুলটা। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিই।
বন্ধুরা, ঘোরানো হয়ে গেছে। এবার আমি মিক্সিটা খুলে নিচ্ছি। এবার একটা বাটিতে কিন্তু ঢেলে নেব। এই যে বন্ধুরা, একটা বাটিতে কিন্তু আমি ঢেলে নিলাম। বন্ধুরা, স্পা ক্রিমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর এরকম একটা স্পা ক্রিম যদি আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, আমাদের কিন্তু 600-700 টাকা লেগে যায়। তা দেখো, মাত্র 10 টাকা খরচ করে পার্লারের মতন কিন্তু স্পা ক্রিম বাড়িতেই বানিয়ে নিলাম। আর সামনে যেহেতু পুজো চলে এসেছে, পুজোর আগে কিন্তু কম বেশি আমরা সকলেই পার্লারে যাই এই যে হেয়ার Spa করতে। এরকম একটা স্পা ক্রিম যদি বাড়িতে বানিয়ে আমরা ইউজ করি, তবে কিন্তু পার্লারে আর যাওয়া লাগবে না। একদম ঘরোয়া পদ্ধতিতে এই স্পা ক্রিমটা কিন্তু আমি রেডি করেছি। তবে চলো এবার চুলে আমি অ্যাপ্লাই করি কিভাবে সেটাই তোমরা কিন্তু দেখতে থাকো। বন্ধুরা, স্পা ক্রিমটা তো রেডি হয়ে গেছে। এবার আমি চলে এসেছি তোমাদের সামনে। আর সবারই প্রথমে করতে হবে কি, আগের দিন কিন্তু মাথাটা ভালো করে শ্যাম্পু দিয়ে ধুয়ে রাখতে হবে, তারপরের দিন কিন্তু হেয়ার স্পাটা করতে হবে। তা আমার আগের দিন মাথাটা শ্যাম্পু দিয়ে ধোয়া রয়েছে। এবার সবারই প্রথমে আমি করব কি, নিয়ে নিয়েছি নারকেল তেল। তোমরা যে নারকেল তেলটা ইউজ করো সেই নারকেল তেলটাই কিন্তু নিয়ে নেবে। তা দেখো, সবারই প্রথমে হাতে দেখো নারকেল তেল নিয়ে নিলাম। এবার নারকেল তেলটা চুলের গোড়ায় গোড়ায় ভালো করে দিয়ে মাসাজ করে নিতে হবে। কিন্তু হেয়ার Spa করতে গেলে কিন্তু প্রথমে নারকেল তেলটা দিয়ে চুলটা ভালো করে মাসাজ করে নিতে হবে গোড়ায় গোড়ায়। মানে গোড়া থেকে আগা পর্যন্ত দেওয়ার কোনো দরকার নেই, শুধু গোড়ায় গোড়ায় দিয়ে ভালো করে মাসাজ করে নিলেই কিন্তু হবে। তা দেখো, নারকেল তেলটা কিন্তু আমার মাথায় দেওয়া হয়ে গেছে। এবার আমি স্পা ক্রিমটা কিভাবে ইউজ করছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, স্পা ক্রিমটা কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি চুলে লাগিয়ে নেব। তা দেখো, অল্প অল্প করে কিন্তু ছোটো ছোটো করে চুল নিয়ে নিতে হবে। এরকম করে ক্রিমটা দিয়ে ভালো করে এরকম করে আপ আর ডাউন করে নিতে হবে। যত অল্প অল্প চুল নেবে তত কিন্তু ভালো হবে। বন্ধুরা, তোমরা এই পুজোর আগে সপ্তাহে 2 দিন এই স্পা ক্রিমটা বাড়িতে বানিয়ে চুলে দিতে থাকো, দেখো খুব ভালো কিন্তু রেজাল্ট পাবে। প্রত্যেকটা চুল ছোট ছোট করে নিতে হবে, নিয়ে আপ আর ডাউন করে নিতে হবে কিন্তু।
বন্ধুরা দেখো, সম্পূর্ণ চুলটাই কিন্তু আমার দেয়া হয়ে গেছে। এরকম করে বারবার আপ আর ডাউন করে নিলে বেশি কিন্তু ভালো হবে। তা দেখো, এরকম করে কিন্তু আমি এবার 10 মিনিট রেখে দেব। বন্ধুরা এই যে এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেব। বন্ধুরা গরমটা নামিয়ে নিয়েছি। এবার আমি গরম জলের ভিতরে একটা টাওয়াল ভিজিয়ে নেব। এবার এটাকে আমি চিপে নেব। বন্ধুরা এই যে এবার গরম টাওয়ালটা আমি কিন্তু চুলের মধ্যে পেঁচিয়ে নেব। বন্ধুরা স্পা ক্রিমটা দিয়েও 10 মিনিট রেখে দিতে হবে। আর এই যে টাওয়ালটা ভিজিয়ে গরম জলের সঙ্গে যে স্টিমটা দিচ্ছি, এটাও কিন্তু 10 মিনিট করতে হবে। তোমরা যদি বাড়িতে hair Spa করতে যাও, কমসে কম তোমাদের কিন্তু 1 ঘন্টা টাইম লাগবে। তাই এটাকে আমি 10 মিনিট এবার রেখে দেব। বন্ধুরা আমার 10 মিনিট হয়ে গেছে। আর এই যে স্টিমটা কিন্তু আমি দুইবার দিয়েছি, মানে হচ্ছে তোমার এই টাওয়ালটা যখন ঠান্ডা হয়ে গেছে আর একবারও কিন্তু গরম জলের মধ্যে চুবিয়ে আবার দেখো মুড়িয়ে থুয়েছি। এবার আমি মাথাটা শ্যাম্পু করে এসে তারপরে কিন্তু তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর দেখো আমার চুলটা কি সুন্দর সফট আর সিল্কি হয়েছে। আর আগে কিন্তু চুলটা খুব রুক্ষ ভাব ছিল, আর এই যে হেয়ার স্পাটা করে চুলটা কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। তোমরাও কিন্তু এরকম বাড়িতে করে নিতে পারো। আর যারা সিরাম ইউজ করো, এই যে এসে কিন্তু চুলে একটু সিরাম লাগিয়ে নিতে পারো। আমি তো ইউজ করি না, তার জন্য কিন্তু আমি লাগালাম না। তোমরা এরকমভাবে কিন্তু বাড়িতে হেয়ার স্পাটা করে নিতে পারো, তোমাদের কিন্তু পার্লারে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তবে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।
আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। বাই।